Holi special আজ করে নেব মাওয়া গুজিয়া রেসিপিটা। মাওয়া গুজিয়া রেসিপিটা রাজস্থানের বিখ্যাত খাবার, যেটা আজকে আমি হোলি উপলক্ষে করে নেব। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ করে নেব Holi special Mawa Gujiya. মাওয়া গুজিয়া করতে আমি ময়দা নিয়ে নিয়েছি। প্রথমে ময়দাটাকে আমি মেখে নেব। তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ঘি আর 1 পিঞ্চ লবণ দিচ্ছি মিষ্টিটা ব্যালেন্স করার জন্য। দিয়ে ভালো করে মেখে নেব। এখানে ময়নটা একটু ভালো করে দিতে হবে। আমরা যেমন সিঙ্গারাতে যেমন ময়ন দিই, ঠিক সেই রকম করে ময়নটা দিয়ে দিতে হবে। এর সাথে আমি একটু সাদা তেলও অ্যাড করছি। ঘিটা অবশ্যই একটু দেবেন, এতে কি টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয়। তেল আর ঘিটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তেল আর ঘিটা ময়দার সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দেখে নেব মুঠো করে যে মুঠোটা রয়ে যাচ্ছে কিনা। মুঠোটা এইভাবে রয়ে গেলে ভাববেন যে ময়নটা পারফেক্ট হয়েছে। এরপর অল্প করে জল দিয়ে দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দার এমন একটা সুন্দর ডো করতে হবে, খুব শক্তও থাকবে না, আবার খুব নরমও থাকবে না। আমরা লুচির জন্য যেমন ময়দা মাখি, ঠিক সেইভাবে ময়দাটা মেখে নিতে হবে। ময়দাটা মাখা হয়ে গেছে। এরপর ময়দাটা ঢাকা দিয়ে রেখে দেব। এরপর করে নেব চাশনি বা চিনির শিরা। একটা স্টিলের বাটি বসিয়ে গ্যাসটাকে অন করে দিলাম। আমি যে কাপ মেপে চিনিটা দিচ্ছি সেই কাপ মেপেই 0.75 কাপ জল দেব। 0.75 কাপ জল দিয়ে দিলাম। চিনিটা জলেতে মেল্ট হতে দেব। দেখুন, একতারের একটা সুতোর মতো উঠলেই ব্যাস গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, 3-4টে এলাচ দিয়ে দিলাম। দিয়ে রসটাকেও আমি ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিচ্ছি। আমি একটু 1 পিঞ্চ মতো কেশরও দিচ্ছি। অন্য একটা কড়াতে ঘি দিয়ে দিলাম। দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুটস, এগুলোকে আমি কুচিয়ে নিয়েছি। দিয়ে দেব কাজু, আমন্ড, কিশমিশটা দিয়ে কয়েক সেকেন্ড একটু মিশিয়ে নেব ঘিয়ের সাথে। একই সাথে আমি ভেজে নেব সুজিটা। সুজিটা ড্রাই ফ্রুটসের সাথে আমি একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব নারকেল কোড়া। নারকেল কোড়াটা আমার একটু চিনি দিয়ে মেশানো আছে। একই সাথে আরও একটুখানি মিশিয়ে নেব। সামান্য পেস্তা দিয়ে আমি মিশিয়ে নিয়ে অন্য পাত্রে ঢেলে ঠান্ডা হতে দেব। সুজিটা ঢেলে রেখে ওই একই কড়াতে করে নেব খোয়া ক্ষীর। লো ফ্লেমে খোয়া ক্ষীরটাও মেল্ট হয়ে গেছে। যে পাত্রে আমি সুজিটা রেখেছিলাম সেই পাত্রেই খোয়া ক্ষীরটা একই সাথে রেখে দিচ্ছি। খোয়া ক্ষীরটা দিয়ে এরপর দিয়ে দেব চিনির গুঁড়ো। যে ময়দাটা আমি মেখে রেখে দিয়েছিলাম সেই ময়দাটা থেকে ছোট ছোট লেচি রেডি করে নেব। ঠিক লুচির আকারে লেচিগুলো করে নেব। আপনারা একটা বড় লেচিকে বড় করে বেলেও বাটির সাহায্যে ছোট ছোট করে লুচির আকারে কেটে নিতে পারেন। লেচিগুলো কাটা হয়ে গেছে, আমি একটু লেচিগুলোকে পাকিয়ে নিচ্ছি সুবিধের জন্য। এরপর এক একটা লেচিকে লুচির মতো করে বেলে নেব। দেখুন, এর পুরুটা ঠিক এই ধরনের থাকবে, বেশি মোটাও থাকবে না বা বেশি পাতলাও থাকবে না। ধারেতে অল্প করে জল দিয়ে দিতে হবে। এদিকটা একবারে মুড়ে নিলাম। নিয়ে আমরা যেভাবে পিঠে করি ঠিক সেইভাবে করে নিতে হবে।
আমি কয়েকটা গড়ে রেখে দিয়েছি। ঠিক শেষ প্রান্তগুলো এইভাবে প্রথমে মুড়ে নিয়ে তারপর হাতেতে তুলে ঠিক এইভাবে মুড়ে নিতে হবে। দেখুন ফুলে কেমন ওপর দিকে উঠে এসছে, এই সময় বুঝতে হবে নিচের দিকটা হয়ে গেছে। নিচের দিকটা যখন হয়ে যাবে তখন ঠিক এইভাবে ফুলে ওপর দিকে উঠে আসবে। এবার উল্টে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লোয়েতে রেখে দিয়েছি। দুদিকে হালকা লাল করে ভেজে নেব। দুদিকে লাল করে ভাজা হয়ে গেছে। এরপর অন্য পাত্রে তুলে নেব। আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। বাকি যেগুলো রেডি করে রেখেছি সেগুলো এক এক করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লোয়েতে রেখে দিয়েছি। দেখুন আস্তে আস্তে কেমন ভেসে উঠছে। রসটা একবারেই বসে গেছিল ঠান্ডা হয়ে গিয়ে। আমি হালকা গরম করে নিয়ে একে একে গুজিয়াগুলোকে দিয়ে দিলাম। দিয়ে অন্য পাত্রে তুলে নেব।
প্রত্যেকটা গুজিয়া রসে ভিজিয়ে তুলে নেব। পরের ব্যাচের গুজিয়াগুলো দু পিঠি লাল করে ভাজা হয়ে গেছে। এরপর একে একে তুলে নেব। তুলে নিয়ে আমি সরাসরি রসেতে দিয়ে দিচ্ছি। রস থেকে তুলে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। মাওয়া গুজিয়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।